আপনার কাছে কি স্বাস্থ্যসাথী কার্ড আছে? থাকলে কি সত্যি 5 লক্ষ টাকা পর্যন্ত ফ্রি চিকিৎসা পাচ্ছেন? নাকি হাসপাতালে গিয়ে বলছে এই কার্ডে সব হবে না, কিছু টাকা দিতে হবে? রাজ্য সরকার বারবার বলছে এই কার্ডের মাধ্যমে পরিবার প্রতি বছরে 5 লক্ষ টাকা পর্যন্ত ক্যাশলেস চিকিৎসার সুবিধা পাবে। কিন্তু বাস্তবে কি মানুষের সেবা সত্যি সহজ হয়েছে? রোগী কি সুবিধা পাচ্ছে? আর হাসপাতালগুলো কি কি পর্যাপ্ত সেবা দিতে পারছে? কেউ বলছে এই কার্ডই আমাদের বাঁচিয়েছে, আবার কেউ অভিযোগ করছে কার্ড আছে কিন্তু হাসপাতালে টাকা ছাড়া কিছু হয় না। তাহলে আসল চিত্রটা কি? আজকের প্রতিবেদনে আমরা খুঁজব স্বাস্থ্যসাথী কার্ড সত্যিই কি মানুষের জীবনের ভরসা, নাকি এটি রাজনৈতিক হাতিয়ার? স্বাস্থ্যসাথী কার্ড পশ্চিমবঙ্গ সরকারের অন্যতম জনপ্রিয় স্বাস্থ্য প্রকল্প। চালু হয় 2016 সালে। মূল উদ্দেশ্য ছিল প্রতি পরিবারকে বড় চিকিৎসার খরচ থেকে রক্ষা করা। উত্তরবঙ্গের মতো পাহাড়ি প্রত্যন্ত এলাকায় যেখানে হাসপাতাল কম, এই প্রকল্পের গুরুত্ব আরও বেশি। লক্ষ্য ছিল স্বাস্থ্যসেবা সবাইকে পৌঁছে দেওয়া, দরিদ্র ও সাধারণ মানুষ যাতে প্রাইভেট হাসপাতালেও চিকিৎসা পেতে পারে। স্বাস্থ্যসাথী কার্ডের সুবিধাগুলো অত্যন্ত স্পষ্ট। প্রতি পরিবার বছরে সর্বোচ্চ 5 লক্ষ টাকা পর্যন্ত ক্যাশলেস চিকিৎসার সুবিধা পাবে। সুবিধা প্রযোজ্য সরকারি ও নথিভুক্ত প্রাইভেট হাসপাতালে। আবেদন করতে হয় পরিবারের মহিলা প্রধানের নামে। আবেদনের জন্য রেশন কার্ড ও আধার কার্ড বাধ্যতামূলক। এই কার্ডটি স্মার্ট কার্ড, কাগজবিহীন এবং সব রেকর্ড ডিজিটালে সংরক্ষিত। হাসপাতাল থেকে ছাড়ার সময় পরিবহন খরচ হিসেবে 200 থেকে 500 টাকা পর্যন্ত দেওয়া হয়। 2025 সাল থেকে শুধুমাত্র অনলাইন আবেদনই গ্রহণযোগ্য, অফলাইন আবেদন বন্ধ। এই সুবিধাগুলো অনেককে আশ্বাস দেয়, কিন্তু বাস্তবে ব্যবহার কেমন হচ্ছে সেটাই এখন গুরুত্বপূর্ণ। উত্তরবঙ্গের সরকারি হাসপাতালগুলোতে রোগীর চাপ বিপুল। জরুরি ওয়ার্ডে স্ট্রেচার ও ট্রলি কম, কাগজপত্রের জন্য দেরি হয়, রোগীর জীবন ঝুঁকির মধ্যে পড়ে। পরিবারগুলো অভিযোগ করছে ঘুষ ছাড়া কাজ হয় না। অনেক সময় রোগীকে জরুরি সেবা পেতে দেরি হয়। বেসরকারি হাসপাতালেও স্বাস্থ্যসাথী কার্ড থাকা সত্ত্বেও অতিরিক্ত খরচের দাবি করা হচ্ছে। কার্ডে চিকিৎসা পেলেও পরিষেবা ধীর গতির হয়, আর টাকা দিলে দ্রুত পাওয়া যায়। ডাক্তার ও নার্সদের চাপ অনেক। দৈনিক অসংখ্য রোগী, ওয়ার্ডে জায়গা কম, পরিষেবার মান কমছে। এটি শুধু স্বাস্থ্যসেবার সমস্যা নয়, প্রশাসনিক চ্যালেঞ্জও তৈরি করছে। প্রতিটি জেলায় স্বাস্থ্যসাথী কার্যক্রমের জন্য আলাদা আলাদা কমিটি রয়েছে।
জেলা স্তরে IT consultant, হাসপাতাল নোডাল অফিসার নিয়োজিত। ডিজিটাল নথিপত্র, অনলাইনে হাসপাতাল বিল ক্লেম, এগুলো ট্রান্সপারেন্সি বাড়িয়েছে এবং দুর্নীতি কমিয়েছে। তবুও অনেক ক্ষেত্রে ঘুষ, দেরি এবং অতিরিক্ত খরচের অভিযোগ আসে। রাজনীতি এই প্রকল্পের সঙ্গে জড়িয়ে আছে। সরকার স্বাস্থ্যসাথীকে সাফল্য হিসেবে প্রচার করছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রায় প্রতিটি সভায় স্বাস্থ্যসাথীর কথা উল্লেখ করেছেন। বিরোধীরা অভিযোগ করছে, কার্ড থাকলেও হাসপাতাল ও প্রশাসনের তৎপরতা অনেক সময় অসম্পূর্ণ। সম্প্রতি বিজেপি বিধায়ক হাসপাতালের সামনে বিক্ষোভও করেছেন। প্রশাসনকে বারবার ব্যাখ্যা দিতে হচ্ছে। তবে কিছু ইতিবাচক উন্নয়নও শুরু হয়েছে। উত্তরবঙ্গের কিছু হাসপাতালে AI চ্যাটবট চালু হয়েছে, যা রোগীদের দ্রুত তথ্য দিতে সহায়তা করছে। টেলিমেডিসিন সেন্টার খোলা হচ্ছে প্রত্যন্ত এলাকায়। প্রায় 10,000 নতুন চিকিৎসা আসনের পরিকল্পনা নেওয়া হয়েছে। ডিজিটাল বিলিং এবং অনলাইন রিপোর্টের মাধ্যমে স্বচ্ছতা বেড়েছে। স্বাস্থ্যসাথী কার্ড অনেক পরিবারকে বড় চিকিৎসার খরচ থেকে রক্ষা করেছে। বিশেষ করে গরিব ও সীমান্তবর্তী এলাকায় আধুনিক চিকিৎসা সহজে পৌঁছাচ্ছে। তবে ঘুষ, হয়রানি, পরিষেবা ঘাটতি এবং রাজনৈতিক চাপ এখনও সমস্যা। নাগরিকদের দাবি, প্রকল্পটি যেন সত্যিকারের জনমুখী হয়। হাসপাতালের পরিষেবা মান উন্নত করতে হবে। রাজনীতি নয়, মানুষ যেন প্রকৃত সুবিধা পায়। শেষ পর্যন্ত স্বাস্থ্যই মানুষের সবচেয়ে বড় সম্পদ। সারাংশে বলা যায়, চালু 2016 সালে, বছরে পরিবার পিছু 5 লক্ষ টাকা, আবেদন পরিবারের মহিলা প্রধানের নামে, রেশন ও আধার বাধ্যতামূলক। 2025 থেকে শুধুমাত্র অনলাইন আবেদন করা যায়। উত্তরবঙ্গের হিল ও ডুয়ার্সে নতুন সুপার স্পেশালিটি হাসপাতাল। সমস্যা: ঘুষ, হয়রানি, অতিরিক্ত খরচ, চিকিৎসক সংকট, রাজনীতি, সরকার প্রচার, বিরোধী অভিযোগ।
ভবিষ্যৎ: AI, telemedicine, নতুন চিকিৎসা আসন।